হ্যালো বন্ধুরা, তো তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আর এখন বাজে রাত্রি চারটা পাঁচ বাজে। রাত বলা চলে না, ভোর আর কি, কিন্তু ভোর বললেও চলে না, কারণ এখনও প্রচুর অন্ধকার বাইরে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার বর কিন্তু রেডি হয়ে পড়েছে, সোয়েটার টুপি পরে আর কি রেডি ডিউটিতে যাওয়ার জন্য। বলেছিলাম না মর্নিং ডিউটিতে যাবে, যার জন্য আজকে রাত থাকতেই চলে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। মানে ব্যান্ডেল থেকে, ব্যান্ডেল থেকে না সরি নৈহাটি থেকে ফার্স্ট ট্রেন ধরে চলে যাবে ডিউটিতে। আর বাইরে কিন্তু প্রচণ্ড অন্ধকার, ঘুটঘুটে, আর রাস্তা দিয়ে কুকুর ঘেউ ঘেউ করছে। তা ও বেরিয়ে গেলে দরজাটা আটকে দিয়ে আবার আমি শুয়ে পড়বো। আর এদিকে আমি উঁকি মেরে দেখছিলাম কুকুর কেন এত ঘেউ ঘেউ করছে, চোর আসলো নাকি, কিন্তু না, রাস্তা দিয়ে কিন্তু এখনই লোক চলাফেরা করা শুরু করে দিয়েছে। তা চলো ঘুমিয়ে পড়ি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Riyas blog. আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারের সকলে আপাতত এখন ভালো আছে, সুস্থ আছে। আর এখন বাজে সকাল সকাল না সরি দুপুর একটা বারো। কারণ সকাল থেকে সকালে রান্না বান্না তো কোনো চাপ ছিল না, ভিডিও আর করাও হয়নি। তো এক গাদা জামা কাপড় ভেবেছি ধুবো আজকে, তা ছাদ ভরে জামা কাপড় ধুয়েছি। মাম্মামের সোয়েটার, মানে আমার কিছু সোয়েটার, চাদর, এগুলো আর কি সব ধুয়ে নাড়া হয়েছে, পুরো ছাদ ভরে ধোয়াধুয়ি করেছি এতক্ষণ। কারণ রাতেরবেলা যেহেতু আমি রাত এগারোটার দিকে রান্না করেছিলাম বেশি বেশি করে, যে টিফিন নিয়ে যাবে, কিন্তু ও যাওয়ার সময় আর নিল না টিফিনটা, বললো ক্যান্টিন থেকে খেয়ে নেবো। আর ভাত এত রয়ে গেছে, রান্না করার কোনো প্রশ্ন ওঠে না। তো এখন নিচে গিয়ে স্নানটা করে নেবো, পুরো ভিজে গেছি আমি। আর মানে কি বলবো তা তোমাদেরকে দেখাই, ছাদ ভরে জামা কাপড়। জামা কাপড় মাম্মামের বেশি জামা কাপড় শীতের। আর ছাদে ভালোই রোদ পড়েছে, নিচে এত ঠান্ডা, আর ছাদে রোদও আছে আবার হাওয়াও আছে, ঘেমে যাচ্ছি আমি। আর মাম্মামের বেশি জামা কাপড় ছিল ধোয়ার, সোয়েটার প্যান্ট এক দুদিন পরলে পরে নোংরা হয়ে যায়, আর এগুলো ধুতে এত কষ্ট হয়েছে বলার মতো না। পাপা কি করছো? এইগুলো শুকনো ফল তোলে না, এগুলো নিচে নিয়ে গিয়ে নোংরা করবে। তা এখন নিচে যাবো। মাম্মামও স্নান করেনি, ওকেও করাইনি, ওকে স্নান করাবো, আমিও স্নান করে নিব। তা চলো নিচে যাই আগে।
তো আমি তো ছাদে এসেছিলাম কাপড় চোপড় নাড়তে, আর মামামকে নিয়ে এসেছিলাম একটু রোদ আর কি ওর গায়ে লাগানোর জন্য, শীতকাল যেহেতু। তা ও এসে দেখি যেখানে সেখানে নাচা শুরু করে দিয়েছে। আজকাল এমন হয়েছে যেখানে সেখানে কোনো টাইম টেবিল নেই, ও নাচা শুরু করে দেয়, এত নাচতে ভালোবাসে। তো যাই হোক, এখন চলে যাব নিচে, দেখতেই পাচ্ছ।
ছাদে থেকে জাস্ট আসলাম আর কলিং বেল বাজলো, আমার বর চলে এসেছে ডিউটি থেকে। আসলে এটা মর্নিং ডিউটি ছিল, তা আমি ভেবেছিলাম বিকেলে আসবে, কিন্তু তাড়াতাড়ি চলে এসেছে এখনই। তো এসেছে, আখের রস এনেছে আমার জন্য আর মামামের জন্য। তা আমরা আখের রসটা খেয়ে তারপরে স্নানে যাব। তা আগে খেয়ে নিই, ওটা প্যাকেটে করে এনেছে, লিক হয়ে গেলে গেল।
চলো।
তো এই যে দেখতে পাচ্ছ ক্যারি প্যাকেটে আখের রস নিয়ে চলে এসেছে আমার বর। আসলে ও খেয়েছে আখের রস, তা আমি আখের রস খেতে ভালোবাসি দেখে ওর এত কষ্ট হচ্ছিলো, যার জন্য ও ক্যারি প্যাকেটে করে নিয়ে এসেছে। তো ক্যারি প্যাকেটটা ফুটো হয়ে গেলে গেল, তা যাই হোক ফুটো হয়নি, তা নিয়ে চলে এসেছে আখের রস। তা দু গ্লাসে নিয়েছি, একটা মামামের জন্য আর আমার জন্য। আমার বর তো খেয়েই এসেছে, তা ওর খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না এখন। তা যখন আমরা খাচ্ছিলাম একটু তেতো তেতো লাগছিল, কারণ ক্যারি প্যাকেটে যেহেতু এনেছে, ক্যারি প্যাকেটে কিন্তু আমাদের জিনিস খাওয়া উচিত না। তা কি বলবো, বর যেহেতু নিয়ে এসছে তা খেতে তো হবে, তাই না, ফেলে দেবো কেন? তা খাচ্ছি এই যে, আর একটু তেতো তেতো লাগছিলো, কোনো ব্যাপার না, সেটাও খেয়ে নেবো। আর আখের রস খাওয়া কিন্তু খুবই উপকার শরীরের পক্ষে। তো ঠিক আছে, তারপর স্নান করে নিলাম। স্নান করে এই যে খেতে বসে পড়েছি। খাওয়ার পর খাওয়া কি বলবো, এই যে পুঁই শাক রান্না করেছিলাম, আর এদিকে সোয়াবিনের তরকারি। সোয়াবিন আমার একটুও ভালো লাগে না, তো কিছু করার নেই, খেতে হবে। মাঝে মধ্যে কিন্তু সব কিছুই খেতে হয়, তাই না? তো ঠিক আছে, তা আমরা এখন খেতে বসেছি, আর এদিকে বসে বসে টিভি দেখছি। আর ইদানিং আমরা কি করছি, টিভি দেখে দেখেই সবসময় খাওয়া দাওয়া আর কি করে থাকি, খুবই ভালো লাগে। আর এদিকে চারটে বেজে গেছে, আর চারটের দিকে আমাদের তো একটাই রুটিন, চারটের দিকে মাম্মামকে টিউশনিতে দিয়ে আসতে যেতে হবে। তো এই যে মাম্মামকে রেডি করে এখন টিউশনিতে দিয়ে আসতে যাচ্ছে। আর এইদিকে মাম্মাম বকবক করেই চলেছে, কি যেন বলে যাচ্ছে। আসলে ইদানিং আমার মাম্মাম কিন্তু বেশি বকবক করা শুরু করে দিয়েছে, মানে খুবই কথা বলে। তো যাই হোক, আমার মতো আমার মেয়ে হয়েছে, তা আমার মতনই তো বকবক করেই যাবে, তাই না? তা যাই হোক, এখন চলে যাচ্ছে এই যে টিউশনিতে দিয়ে আসতে যাচ্ছে আর কি, এই যে পৌঁছে গেছে। আর এদিকে হচ্ছে আমাকে আবার ডেকেছে, মানে দুষ্টুমি করছে। তো আমাকে ডেকে সেরকম কিছুই বলেনি, কানে একটু ফিসফিস করে দিল, কিন্তু আমি কিছুই বুঝিনি। তো এখন আমি চলে যাচ্ছি বাইরে। তা আমি হচ্ছে কথাটা আবার হচ্ছে আমাকে ভয়েস দিতে হচ্ছে, কারণ পাশে না খুব জোরে জোরে গান বাজছিলো, সেটা যদি আমি দিই তাহলে আমার কপিরাইট পড়ে যাবে। তাই এখানে আমি বক বক করে বলছিলাম যে আমি এখন বাড়ি যাচ্ছি, আর লোকজন কিন্তু আমাকে হা করে দেখছে। মানে এখানে না রাস্তাঘাটে একটু ভিডিও করলে সব লোকজন যেভাবে তাকিয়ে থাকে মনে হয় আমি কোনো একটা অপরাধ করে ফেলেছি, যার জন্য একটু ভিডিওটা করতে খারাপ লাগে। কিন্তু খারাপ লাগলেও কিছু করার নেই, আমি ভিডিও তবুও করে যাই। তা যেখানে সেখানেই আমি ভিডিও করি, কোনো ব্যাপার না। আর এই যে এখন চলে যাচ্ছি হেঁটে হেঁটে গুড়ি গুড়ি পায়ে বাড়িতে। আর দেখো এখন কিন্তু আমি ছাদে চলে এসেছি। এখন ভেবো না যে আমি ওখান থেকে এসে টপ করে ছাদে চলে এসেছি, কিন্তু না, মামামকে আবার সাড়ে পাঁচটার দিকে এনেছি, এনে তারপর আমি ছাদে এসেছি এই যে জামা কাপড়গুলো মেলে দিতে, কারণ আমার মামামের জামা কাপড়গুলো একটাও আর কি শুকায়নি, সব ভেজা ভেজা ছিল। তো যার জন্য আমি আবার ওপরে ওগুলো নেড়ে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ সন্ধে বসে গেছে, আর আমি কিন্তু নিচে সন্ধে দিয়ে তারপরে এসেছি। আর এদিকে প্রতিদিন তো মাম্মামকে আমি দুধ পিডিয়াশোর খাওয়াই, তা প্রতিদিন একঘেয়েমি খেয়ে কিন্তু ভালো লাগে না খেতে। তো এদিকে আজকে একটু ম্যাগি করে দিয়েছি, আমি বলিনি, মামামি বলেছে আজকে ম্যাগি খাবে, তো ওর জন্য ম্যাগি করে দিয়েছি। আর এদিকে আমি আজকে চা করে নিয়েছি, আমার চা নাহলে কফি থেকেই যায়। আর এদিকে আমি বিস্কুটটা দেখে তো পুরো কি বলবো একটু হতাশই হয়ে পড়েছি, কারণ এত ফুটো ফুটো করেছে, তা কি বলবো জালের মতো লাগছিল, মনে হয় বিস্কুট না অন্য কিছুই খাচ্ছি। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে মাম্মামকে আবার আমি রেডি করে দিয়েছি।
তা আবার সাজিয়ে দিয়েছি, কারণ আমি মামাম আবার একটু বাইরে বেরোবে ওর বাপার সাথে। তা বাবার সাথে বাইরে বেরোবে। এদিকে মামাম ছবি তোলার জন্য পোজ দিচ্ছে, কিন্তু আমি ছবি তুলছিলাম না, আমি ভিডিও করছিলাম। আর দেখে বুঝতেই পারছো আমার মেয়ে কিন্তু কদিন পরে ফ্যাশন শো করতে চলেছে, তাই না? যে সুন্দর মডেলিং করতে পারে। তাই এখন ও বাইরে চলে যাচ্ছে, জুতো পরবে, জুতো পরে বাবার সাথে এখন বাইরে চলে যাবে। বাইরে যাচ্ছে বিরিয়ানি আনতে, কারণ তোমরা তো জানো আমি আজকে রান্নাবান্না কিচ্ছু করিনি। তা আমি আমার বরকে বলে দিয়েছি আমি রান্না করতে পারবো না, যদি রান্না করে খেতে হয় তো খাও, না হলে বিরিয়ানি নিয়ে আসতে। তা ও রান্না করতে প্রতিদিন কি ভালো লাগে? প্রতিদিন ভালো লাগে না, তাই ইচ্ছে করে মাঝে মধ্যে আমাদেরও বাইরের খাবার খেতে, তাই না? তা আমার মেয়ে এখন লাফাতে লাফাতে যাচ্ছে, মাম্মি বলছে মাম্মি তোমার জন্য এখন আমি আনছি বিরিয়ানি। তা বিরিয়ানি এখন এদিকে আনতে যাচ্ছে, আমি মনে মনে খুবই খুশি, মনে মনে না উপর থেকেও ভেতর থেকেও সব দিক থেকে খুবই খুশি। আর এদিকে গেটের সামনে দাঁড়িয়ে আছে কখন ওর পাপা আসবে। আসলে আমার বর কিন্তু বাইরেই আছে, তো বাইরে থেকেই ও এখন এসে আবার মেয়েকে নিয়ে আবার চলে যাবে। তা মেয়েকে নিয়ে চলে যাবে, মেয়ে এখানে ওয়েট করছে বসে বসে যে কখন আসবে কখন আসবে। তা যাই হোক, তো এখানে মশার কামড় খেতে খেতে অনেকক্ষণই হয়ে গেছে, কিন্তু ওর পাপার কোনো পাত্তা নেই। এদিকে মামামকে আমি কানে টুপিটা দিয়ে দিয়েছি, কারণ বাইরে কিন্তু ঠান্ডা পড়েছে। তো এই যে চলে এসেছে আমার বর, তো এখন চলে যাবে ওরা বিরিয়ানি আনতে। আর এদিকে মাম্মাম একটু নাটক করছিল, আর এই যে চলে এসেছে প্রিন্সের বিরিয়ানি। তো বিরিয়ানিটার দাম কিন্তু ছিল প্রায় দাদা বৌদি বিরিয়ানির মতো দাম, এতটা দাম ছিল। আর খেতেও কিন্তু বেশ ভালোই ছিল, খারাপ ছিল না। এমনি কিন্তু দাদাটা বৌদি বিরিয়ানির লেভেলের ছিল না, কারণ ওটা ছিল অন্য লেভেলেরই, কিন্তু তাও খুব একটা খারাপও ছিল না। তো প্রিন্সেস বিরিয়ানি, এই তো থাল ঘটি বাটি সবই নিয়ে চলে এসেছি। ঘটি বাটিতে এখন আমরা বিরিয়ানি খাবো। তা তো এই যে এদিকে আমার বিরিয়ানি থালায় ঢেলে দিয়েছে, আর এদিকে দেখতেই পাচ্ছ বিরিয়ানিটি দেখতে কত সুন্দর লাগছে। আর চিকেনটা কিন্তু বেশ বড় ছিল, আর আলুগুলো ছিল মানে এত বড় বড় ছিল, একটা গোটা আলু পুরো সেদ্ধ করে দিয়ে দিয়েছে, আর আলুগুলো খুব সফট ছিল। আর চিকেনের সাইজটা তোমরা একটু দেখো, মানে কি বলবো, এডিট করার সময় আমার আবারও খিদে পেয়ে গেছে। আর এদিকে দিয়েছে স্যালাড, আর এদিকে দিয়েছে পুদিনা পাতার চাটনি, কিন্তু আমি ওগুলো পছন্দ করি না, পুদিনা পাতার চাটনি স্যালাডটাই ঠিক আছে। তা আলুগুলো এত বড় বড় ছিল, আমারটা তাও একটু ছোট ছিল, আমার বরের আলুটা বেশ বড় ছিল, মানে অনেকটাই বড়। তা ও অনেকটা বিরিয়ানি আবার তুলে রেখেছে, কারণ একবারে ও খেতে পারবে না, কিন্তু আমি খেয়ে নেবো, কোনো ব্যাপার না। আসলে সেদিন আমার দিদি বাড়িতে গিয়েছিলাম, ওই দাদা বৌদি বিরিয়ানি খেতে গিয়ে আমার ঠান্ডা লেগেছিলো দেখে খেতে পারিনি। তা আজকে আমার ঠান্ডা কাশি কিচ্ছু নেই, আজকে আমি জমিয়ে খাবো। আর বিরিয়ানিটা কিন্তু ছিল খুবই সফট আর খুবই ভালো, খেতে কিন্তু দুর্দান্ত ছিল। আর দেখতেই পাচ্ছ আমি কিভাবে তোমাদেরকে দেখাচ্ছি, মানে বলার মতো না, মানে বলবো কি, আমার মুখ দিয়ে এখনই জল বেরিয়ে এসছে। তো ঠিক আছে, তা এদিকে আমি দেখো আমি হচ্ছে বসে বসে টিভি দেখছিলাম, আর বিরিয়ানি খেয়ে মুখ দিয়ে আর কোনো কথাই বেরোচ্ছে না। আর ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে।